হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আমরা এমটিবি অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বা অ্যাপ থেকে আমরা কিভাবে বিনা খরচে অর্থাৎ কোনো প্রকার চার্জ ছাড়াই আমরা কিভাবে আমাদের বিদ্যুতের বিলগুলো দিব। তো তার জন্য আপনাদেরকে প্রথমত অ্যাপে আসতে হবে, এমটিবি নিও অ্যাপে, যেটি হলো আপনার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের একটি অ্যাপ। তো অ্যাপে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন যে ইলেকট্রিক ইউটিলিটি পেমেন্ট নামে একটি অপশন আছে। দেখতে পাচ্ছেন যে ইউটিলিটি পেমেন্ট নামে একটি অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে ডেসকো পোস্টপেড নামে একটি অপশন আছে, বিদ্যুৎ বিল যেহেতু আমরা দিব, সো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার যেখানে আছে সে অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। তারপর কোন মান্থে আপনারা দিবেন, আমি যেহেতু জুলাইতে দেবো সেটা দিবেন, কোন ইয়ারে দিবেন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। করার পর এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার এটা কয় টাকা বিল এসেছে। আমি যেগুলো বিলগুলো দিয়েছি সেগুলোর কিন্তু অলরেডি লিস্ট এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তারপর আমি নেক্সটের মধ্যে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার টাকা কিন্তু শো করে দিচ্ছে যে আমার পাঁচশো পঁচিশ টাকা, মানে এটার হলো বিল, ঠিক আছে। আর ভ্যাট হলো পঁচিশ টাকা, মানে এটার ভিতরেই ভ্যাট, ঠিক আছে। আর মানে আমার টোটাল বিল আসছে পাঁচশো টাকা এবং ভ্যাট নিচ্ছে পঁচিশ টাকা। এটা হলো কাগজের ভ্যাট, মানে টোটালি আপনার আসবে, কিন্তু এক্ষেত্রে আপনার কোনো কোনো প্রকার চার্জ দেওয়া লাগবে না, ঠিক আছে। এরপর বলবে যে কোন কিসের মাধ্যমে নেবেন, আমি অ্যাকাউন্টের মাধ্যমে নিব, আমার অ্যাকাউন্টস থেকে পাঠাবো। হ্যাঁ, তো আমি আমার অ্যাকাউন্টসের ই নাম্বার দিয়ে দিলাম। তারপর আমি পেমেন্টের মধ্যে ক্লিক করব। তারপর এখানে একটি ওটিপি আসবে, ওটিপি আসলে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আমার এখানের বিদ্যুৎ মানে বিদ্যুৎ বিল যেটা আছে বিদ্যুৎ বিলটা এখান থেকে দেওয়া হয়ে যাবে। তো আমার ইউটিলিটি বিলও দেওয়া হয়ে গেছে। তো এভাবে করে আপনারা আপনার বিদ্যুৎ বিলটি দিয়ে দিতে পারবেন আপনার ব্যাংকিংয়ের মাধ্যমে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।